আসসালামু আলাইকুম দর্শক, আমি পারভেজ লিবিয়া থেকে বলছি। আপনাদের জন্য গত 24 ঘন্টার শরণার্থীর কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এলাম। বিস্তারিত জানতে যারা আমার ভিডিওটা ইউটিউবে দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করার সঙ্গে থাকবেন, যারা ফেসবুকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, ফলো বাটন চালু করে রাখবেন নিত্য নতুন লিবিয়া টু ইটালির আপডেট পাওয়ার জন্য। ইউরোপীয় সংস্থা জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ হিউম্যানিটেরিয়ান তারা গতকাল ভূমধ্যসাগর থেকে তারা দুটি নৌকা থেকে 100 জন শরণার্থী উদ্ধার করছে। উদ্ধারকারী সংস্থা জাহাজ হিউম্যানিটেরিয়ান এই শরণার্থী লিবিয়ার উপকূলে যাওয়ার পরে উদ্ধারকারী সংস্থা জাহাজ হিউম্যানিটেরিয়ান উদ্ধার করে তাদের শিবিরে রাখা হয়েছে, এটা তারা প্রকাশ করছে। ইউরোপীয় সংস্থা আরও জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ মারিগো তারা গতকাল বিকেলে তারা ছোট ছোট দুটি নৌকা থেকে 52 জন শরণার্থী উদ্ধার করছে। উদ্ধারকারী সংস্থা জাহাজ মারিগো যে তারা গতকাল বিকালে এই শরণার্থী উদ্ধার করে তাদের শিবিরে রাখা হয়েছে, পরে তাদেরকে ইতালিতে নামাই দিয়ে আসা হবে, এটা তারা জানালো। ইউরোপীয় সংস্থা আরও জানালো যে গতকাল ইতালির ল্যাম্পেদুসা উপকূল থেকে শরণার্থী উদ্ধার, যে তারা গতকাল একটা কাঠের নৌকা থেকে 53 জন শরণার্থী উদ্ধার করছে। এই 53 জন শরণার্থীর ভিতর 10 জন নাবালক শিশু ছিল, এটা তারা প্রকাশ করলো যে গতকাল ইতালির ল্যাম্পেদুসা উপকূল থেকে এই শরণার্থী উদ্ধার হয়েছে, এটা জানালো ল্যাম্পেদুসা কর্তৃপক্ষ। আপনারা অবগত আছেন যে অনেকদিন পর ইতালির ল্যাম্পেদুসায় শরণার্থী উদ্ধার হয়েছে। ইউরোপীয় সংস্থা জানালো যে উদ্ধারকারী সংস্থা জাহাজ হোসেন ভাইকিং তারা গতকাল ইতালির বন্দর ছেড়ে তারা ভূমধ্যসাগরের উদ্দেশ্যে রওনা দিয়েছে শরণার্থী উদ্ধার করার জন্য। যে লিবিয়া থেকে তিউনিসিয়াতে যে শরণার্থী আসবে সেই শরণার্থী উদ্ধার করার জন্য তারা এখন বর্তমানে মধ্য ভূমধ্যসাগরের উদ্দেশ্যে রওনা দিচ্ছে উদ্ধারকারী সংস্থা হোসেন ভাইকিং, এটা তারা জানালো। লিবিয়ার কর্তৃপক্ষ জানালো যে আবারও লিবিয়ার কোস্টগার্ড তারা ভূমধ্যসাগর থেকে শরণার্থী আটক করছে, যে তারা 19শে মে থেকে 25শে মে পর্যন্ত যে তারা ভূমধ্যসাগর থেকে 233 জন শরণার্থী আটক করে লিবিয়ায় ফেরত নিয়ে আসা হয়েছে। এটা হলো 19শে মে থেকে 25শে মে পর্যন্ত যে তারা এই শরণার্থী আটক করে লিবিয়ায় ফেরত নিয়ে এসেছে লিবিয়ার কোস্টগার্ড। আপনারা অবগত আছেন যে এখন বর্তমানে লিবিয়া থেকে গেম কম হয়, তারপরও তারা গত 6 দিনে এই শরণার্থী আটক করে লিবিয়ায় ফেরত নিয়ে আসা, এটা জানালো লিবিয়ার কর্তৃপক্ষ। লিবিয়ার কর্তৃপক্ষ আরও জানালো যে গতকাল লিবিয়ার পুলিশ তবরুক এলাকায় তারা একটা বাসা থেকে মিশরীয় জাতীয়তা তারা 32 জন শরণার্থী আটক করছে। এটা হলো লিবিয়ার বেনগাজি তবরুক এলাকা তারা একটা বাসা থেকে এই শরণার্থী আটক করে তাদেরকে তবরুক স্থানীয় জেলে পাঠানো হয়েছে, তারা মানে অপরাধের সাথে যুক্ত আছে, এটা জানালো লিবিয়ার কর্তৃপক্ষ।
এটাই ছিল আজকে গত 24 ঘন্টার শরণার্থীর কিছু গুরুত্বপূর্ণ আপডেট। যদি কেউ ভাই ব্রাদার লিবিয়া থেকে 300 ইতালিতে পৌঁছায় থাকে, যদি আমার ভিডিও দেখেন তাহলে আপনার কমেন্টে জানাই দিন। আর আপনি অনেকে জানার জন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে।